TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 5 অক্টোবর শনিবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছি। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্ক রোডের মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডে মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে এই বিশাল জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। কারণ শিলচর প্রথম লিঙ্ক রোডে জলের তলায় অনেক ছোট ছোট বড় বড় গর্ত লুকিয়ে আছে, আর সেই সব গর্তের মধ্যে বাইক, স্কুটি, অটো, টুকটুকের চাকা প্রবেশ করলে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হবে। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডে। মাসের পর মাস, বছরের পর বছর এইসব জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের ব্যবস্থা করা হয় নাই যাতে মানুষ এই মিনি বন্যার হাত থেকে রক্ষা পেতে পারে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, সামনে দুর্গাপুজো, হিন্দুদের পবিত্র উৎসব। দুর্গাপুজো বৎসরে একবার আসে। লক্ষ লক্ষ হিন্দুরা দুর্গাপুজোর আনন্দে মেতে উঠেন। শিলচর প্রথম লিঙ্ক রোডেও বেশ কয়েকটি দুর্গাপুজো হয়, কিন্তু এইভাবে যদি মিনি বন্যার জল শিলচর প্রথম লিঙ্ক রোডকে প্লাবিত করে রেখে দেয়, তাহলে মানুষ কিভাবে দুর্গাপুজোর আনন্দ উপভোগ করবেন, এটা খুব চিন্তার বিষয়। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য। যে দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের। প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর প্রথম লিঙ্ক রোডে মিনি বন্যার সৃষ্টি হয়ে যায় এবং মানুষকে অনেক কষ্ট করে এইসব জলের উপর দিয়ে যাতায়াত করতে হয়। শিলচর প্রথম লিঙ্ক রোডের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন হাজার হাজার মানুষ bike, scooty, auto, টুকটুকির মাধ্যমে শিলচর প্রথম লিঙ্ক রোডের এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। তাই শিলচর প্রথম লিঙ্ক রোডের এমন দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমরা শিলচর প্রথম লিঙ্ক রোডে যাব এবং মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর প্রথম লিঙ্ক রোডের এই বেহাল অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। মানুষকে bike, scooty, auto, টুকটুকির মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই বিশাল জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে, কারণ এইসব জলের তলায় অনেক ছোট ছোট বড় বড় গর্ত লুকিয়ে আছে। আর এইসব গর্তের মধ্যে bike, scooty, auto, টুকটুকির চাকা প্রবেশ করলেই মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হবেন। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 5 অক্টোবর শনিবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্ক রোডের মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই বিশাল জলের উপর দিয়ে যাতায়াত করছেন, কারণ এইসব জলের তলায় অনেক ছোটো ছোটো বড় বড় গর্ত লুকিয়ে আছে। আর মানুষের bike, scooty, auto, টুকটুকির চাকা এইসব গর্তে ঢুকলেই মানুষ ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হবেন। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।